আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে মসলিন খাড্ডি শাড়ি। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন চলে আসছে, একবারে আপডেট শাড়িগুলো। তো যারা নিতে চান চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু পেয়ে যাবেন অথবা অনলাইনেও যোগাযোগ করতে পারবেন। <clears throat> দেখেন কত সুন্দর শাড়িগুলো, এখন অনলাইন আপাতত বন্ধ, তো ঈদের পর থেকে কিন্তু অবশ্যই ইনশাআল্লাহ আপনারা অনলাইনে যোগাযোগ করলে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা এই শাড়িগুলো নিতে হলে স্ক্রিনশটগুলো রেখে দিবেন, তাহলে কিন্তু অবশ্যই ক্যাপশনে যে অনলাইন নাম্বার থাকবে ওই অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। ফার্স্টে দেখাচ্ছি আপনাদেরকে গোল্ডেন কালারটা। দেখেন গোল্ডেনের মধ্যে কত সুন্দর একটা কালার কম্বিনেশন করা, গোল্ডেনের মধ্যে খয়েরি কম্বিনেশন করা। আমি খুলে দেখাচ্ছি, ব্লাউজ পিসটা খয়েরি কালার হবে, আর প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, খুব রিজনেবল প্রাইস। দেখেন ফুল বডিতে, আর এটা হচ্ছে আঁচলের লেয়ারটা, এই যে বডিটা হবে এটা ফ্লাওয়ার প্রিন্ট করা, কত সুন্দর। প্লাস এখানে জরি সুতার কাজ করা আছে। আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। এটা এগুলোর মধ্যে কিন্তু অনেক রেপ্লিকা বের হয়ে গেছে, অনেক। আপনারা অবশ্যই ভিডিওটা যাচাই করবেন, প্রাইস, কোয়ালিটি, কাপড় যাচাই করে কিনবেন যে আমরা কি দামে কি দিচ্ছি। এগুলো হচ্ছে অরিজিনাল মসলিন খাড্ডি শাড়ি, আমরা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে মাত্র 2500 টাকায় দিচ্ছি আমরা। দেখেন কালারগুলা কত সুন্দর, কালারগুলা ইংলিশ কালার, আর কাপড়গুলো এত সফট যা বলার বাইরে। মাত্র 2500 টাকায় পাচ্ছেন। এই যে এই কালারটা দেখেন তো, আমি বলবো ব্রাইড যারা আছেন, অনেক ব্রাইড আপুরা আছেন, একটু হলুদের শাড়ি ইউনিক খোঁজেন, আমি বলবো এই শাড়ি নিয়ে নিতে। আমি সাজেস্ট করবো আপনাদেরকে এই শাড়িটা নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা প্রিমিয়াম শাড়ি, অনেক সফট, অনেক বাংলা সাজে পরবেন যখন দারুণ লাগবে, দারুণ, মানে আপনাদের হলুদের লুকসটাই হবে অন্যরকম। এই দেখেন শাড়িটা কত সুন্দর, এই যে প্রত্যেকটা ব্লাউজ কিন্তু গর্জিয়াস, এই যে কন্ট্রাস্ট। আমরা দিব আপনাদেরকে মাত্র 2500 টাকা। এই যে এই শাড়ি দেখেন তো কত সুন্দর একটা শাড়ি, কত প্রিমিয়াম একটা শাড়ি। ফ্রেন্ডস, আমরা এই শাড়িগুলোর প্রাইস দিব, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব মাত্র 2500 টাকা। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ কিন্তু এভাবে গর্জিয়াস, এই যে পার্পেল কন্ট্রাস্ট করা পেস্টের মধ্যে আমরা দিচ্ছি 2500 টাকায়। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, 2500 টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর পাড়ি শাড়িগুলা। এই কালারটা দেখেন তো, ইংলিশ একটা কালার, ইংলিশ কালার, এটা হচ্ছে আঙ্গুর মিন্ট কালার, সুন্দর অনেক। এগুলা ক্যামেরার চাইতে বাস্তবে কিন্তু ফ্রেন্ডস অনেক সুন্দর, অসম্ভব সুন্দর শাড়িগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র 2500 টাকা। এই কালারটা দেখেন তো, এই কালারটা দেখেন কত সুন্দর, কার লাগবে এই শাড়িগুলা চলে আসেন আমাদের শোরুমে, নিতে হবে না, একটু যাচাই করে যান আমরা কি দামে কি দিই। অনলি 2500 টাকা এত সুন্দর সুন্দর মসলিন খাড্ডি শাড়িগুলো পাচ্ছেন Alpona Sarees থেকে। এই যে এই শাড়ি দেখেন তো ফ্রেন্ডস, কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম শাড়িটা, মাত্র পাচ্ছেন 2500 টাকায় ফ্রেন্ডস। এই দেখেন এই শাড়িটা, কালারটা দেখেন তো কত সুন্দর কালার, কত সুন্দর কালারটা। এই যে দেখেন এই কালারটা কত সুন্দর, এগুলো সম্পূর্ণ ইংলিশ কালার। এগুলো দেখেন, এগুলো ক্যামেরা চাইতে ফ্রেন্ডস বাস্তবে অনেক সুন্দর কালারগুলো, অনেক সুন্দর। আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা।
অবশ্যই আমাদের শোরুম হচ্ছে গাউসিয়া মার্কেট নিচতলায় 393/42 Alpona Sarees আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন ফ্রেন্ডস। এই দেখেন কত সুন্দর শাড়িগুলো, ফুল বডিতে কাজ করা, অনেক প্রিমিয়াম শাড়িগুলো, অনেক সফট, মাত্র 2500 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাকে ভালোবাসেন আমাকে সাপোর্ট করেন, আমি আশা করবো আপনাদেরকে থেকে আরও বেশি সাপোর্ট, তাহলে কিন্তু আমার একটা কাজের আগ্রহ থাকে। তো আমি সবসময় দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এমনকি আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সবসময় ভালো কালেকশন দেখাতে পারি, আর আমি যেন সুস্থ থাকি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।